আজকে আপনাদেরকে আমি একটা জিনিস দেখাবো, যেটা যারা যারা গরু পালন করেন তাদের এই জিনিসটা খুবই দরকার হয়, সেটা হচ্ছে ঘাস। ঘাস আসলে ঘাস নিয়ে অনেকেই চিন্তিত থাকেন যে গরুরে কি খাওয়াবেন। সো সেক্ষেত্রে ঘাস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ গরুর জন্য। তো আজকে চলুন আপনাদেরকে সেই ঘাসই দেখাই যে কিভাবে ঘাস লাগাবেন এবং অল্প ঘাস থেকেই কিভাবে বৃদ্ধি করবেন ঘাসের পরিধি। এই যে দেখতেছেন ঘাস, এই ঘাস আসলে আব্বা অল্প কিছু ঘাস আইনা এই জায়গায় লাগাইছিল, পরে দেখেন কি পরিমাণ ঘাস হয়েছে আলহামদুলিল্লাহ। সো এখানে এখন যেই পরিমাণ ঘাস হয়েছে, এটার বয়স হয়তো এক বছরও হবে, এক বছরের মতো। এখন দেখেন এই যে ঘাস হয়েছে, এই ঘাস দিয়ে আমি আরও অনেক জায়গা এই ঘাস রোপণ করতে পারবো। তো আপনারা অল্প কিছু দিয়ে শুরু করলে আস্তে আস্তে ওইটা দিয়ে আপনি বেশি করতে পারবেন। ঘাস যদি আপনার আশেপাশে কারো থাকে, সেখান থেকে অল্প কিছু ঘাস আনলেই আপনি ঘাসের পরিধি আস্তে আস্তে বৃদ্ধি করতে পারবেন। দেখুন এই জায়গায় যে পরিমাণ ঘাস হয়েছে আলহামদুলিল্লাহ, তা দিয়ে কিন্তু এই ঘাস আমি আরও অনেক জায়গায় রোপণ করতে পারবো। এটা হচ্ছে জাপানিজ ঘাসের বলে এটাকে। তো এটা পানিতে হয়, এই ঘাসটা ছাগলেও খায়, গরুর জন্য পারফেক্ট। দেখুন আপনি আপনাদেরকে দেখাই কি পরিমাণ মোটা ঘাসটা। আল্লাহর রহমতে এই ঘাসটা আসলে অনেক সুন্দর। দেখুন ঘাস এ জায়গায় কোনো সার ঔষধ কিছুই দেওয়া হয় নাই, অথচ কত সুন্দর হয়ে রয়েছে আল্লাহর রহমতে। এই যে দেখতেছেন আমার পাশে এই যে একটা ঘাস, এইটা আসলে অল্প একটা ছোট একটা এই রোপণ করা হয়েছিল, এক বছরের মতো হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে, অনেকগুলো ঘাস কিন্তু একটা ঘাসের গোড়া দিয়ে জন্মাইছে। এ জায়গায় কোনো সার নাই, কোনো ঔষধ নাই, কিছু নাই, কত সুন্দরভাবে হয়েছে। এখন আমি এই ঘাসটা যদি কেটে কেটে রোপণ করি, প্রায় অনেক জায়গায় আমি রোপণ করতে পারবো। হয়তো আর এক বছর পর এই ঘাস আসলে আরও অনেক জায়গায় ছড়িয়ে ছড়িয়ে দিতে পারবো, আরও অনেক জায়গায় বেশি পরিমাণ আমি রোপণ করতে পারবো। তো অল্প করে শুরু করলেই আল্লাহ যদি চায় সেটা থেকে অনেক বড় পরিধি করা যায়। তো সেটাই এটার প্রমাণ। দেখুন এইটা থেকে ভেঙে ওইটায় কিছু রোপণ করছিলাম, দেখুন ওই পাশেই সেটাই কতগুলো কোর দিচ্ছে। এই মাশাআল্লাহ এটাও অনেকগুলো হয়েছে। তো এগুলা আর কিছুদিন পর চিন্তা করতেছি একটু বৃষ্টি হলে তারপর এডি আমি রোপণ করে দেব আরও অনেকগুলো। তো দেখা যাক কি হয় সামনে ইনশাল্লাহ, আরও দেখাবো। দেখুন ঘাসের এটা কীরকম, কত সুন্দর। আমি এই ঘাসগুলো খোঁজ করছিলাম এক সময়, তো ঘাসের যে দাম, তো অনেক দাম এই ঘাসের কাটিংয়ের। তো পরে আমার বাবা এটা আনছে আমার বোনের বাড়ি থেকে। তো দেখুন কত সুন্দর হয়েছে।
আলহামদুলিল্লাহ, ঘাসগুলো অনেক বড় হয়েছে, দেখুন আমার থেকেও কত উঁচু, কিন্তু এখন পর্যন্ত কোনো ফুল হয়নি। এই ঘাসগুলোর নাম কি যদি কেউ জেনে থাকেন জানালে ভালো হবে। আমিও জানি না আসলে এই ঘাসগুলোকে কি বলে। ঘাসগুলো বেশ চমৎকার। আসলে এই দেখুন, এই আলো নাই তেমন, এই যে দেখুন ঘাসগুলো গরু অনায়াসেই খাবে ইনশাআল্লাহ, আশা করা যায়।